জাগিয়ে রেখেছিল জেদ করে। কেন যেন নিহার তার ইচড়ে পাকা পাখিটার বাচ্চা বাচ্চা আচরণ সহ এত স্ট্রং ভালোবাসা সে চেয়েও উপেক্ষা করতে পারে না। মেয়েটা তা প্রতি ক্ষণে ক্ষণে প্রতি পলে বুঝিয়ে দেয় তাকে কতটা ভালোবাসে। সে যদি কখনো বিরক্ত হয়ে ধমকও দেয় সেটাতে মন খারাপ করে, কিন্তু মেনে নিয়ে দ্বিতীয়বার আর করে না, শান্ত হয়ে যায় একদম। পরে নিহারই আবার মিস করে তার ইচড়ে পাকা পাখিটার পাকনা পাকনা কথা আর চঞ্চলতা। তখন সেই আবার উল্টো বোঝায়। শশী আগে থেকে নিহারকে খুব মানে, ভালোবাসার মতো বাসে, আবার সম্মানের স্থানটাও একদম উপরে দিয়েছে। নিহার যেমনটা চলতে বলে ঠিক তেমনটাই চলে, একদম হাতে করে গড়ে নেওয়ার মতো। সে তার ইচড়ে পাকাকে নিজ হাতে গড়ে নিয়েছে। শিশিরের কথাই সত্যি করেছে। শিশির বলেছিল নিজ হাতে গড়ে নিতে। শশী ছিল বাচ্চা একটা মেয়ে, সেই বাচ্চাকে সে যত্নে আগলে ভালোবেসে গড়েছে নিজের মতো করে। ওই বয়সের মেয়েরা হয় চঞ্চল, দুরন্তপনা দিয়ে নিজেকে প্রকাশ করতে চায়। গ্রামের মেয়েরা তেমন স্মার্ট হয় না, তাদের মাঝে চঞ্চলতা থাকলেও তারা দেখাতে পারে না। একমাত্র কারণ সমাজ, পাড়া প্রতিবেশী। এই জন্যে নিজেকে গুটিয়ে রাখে। কোনো কিছুই করতে গেলেই সবার আগে আসবে সমাজ কি বলবে, প্রতিবেশীরা কি বলবে। মেয়েদের এমন হতে নেই, তেমন হতে নেই, হ্যান ত্যান 7-17 নানান কথা। কিন্তু নিহার শশীর চঞ্চলতাটাকে একটু ফোটাও হারাতে দেয়নি। সে শাসন করেছে কিন্তু বদলাতে দেয়নি। তার বাচ্চা সুলভ আচরণ খুইয়ে যেতে দেয়নি। দেবে বা কেন? সে তো আটকে ছিলই শশীর পাকনামি, চঞ্চলতা, বাচ্চা সুলভ আচরণে। ভালোবেসেছিল শশীর সব রকম পাগলামিকে। নাম রেখেছিল ইচড়ে পাকা মেয়ে, তা থেকে হয়েছে ইচড়ে পাকা পাখি। শশীর কতটা কসরত করতে হয়েছে নিহারকে পেতে, কতটা স্যাক্রিফাইস করতে হয়েছে, হয়েছে কি আরও হবে। এই যে ক্লাস 8 থেকে পছন্দ করত, সেখান থেকে একটু একটু করে সঞ্চার করেছে ভালোবাসা। পছন্দ থেকে ভালোবাসা করেছে। সেই পছন্দ ভালোবাসা 2টা বছর পার করে নিহারকে জানাতে পেরেছিল। নিহার তো তাকে রিজেক্ট করেছিল। কতটা কষ্ট তাহলে ছোট্ট মনে পেতে পারে। টিনেজার দের বিবেক থাকে একটা নরম সুতোর মতো, সেটাকে আলতো করে ধরে বেঁধে রাখতে হয়, নয়তো একটু টান দিলে ছিঁড়ে যায়। টিনেজার মনে বিবেক যা এসে হানা দেয় তাই করে, আশেপাশে যা দেখে তাই করে। একটু প্রভাব পড়লেই তারা ভেঙে পড়ে, সুতোর মতো ছিঁড়ে যায়। শশীও ছিঁড়েছিল নিহারের প্রত্যাখ্যানে। তার ছোট হৃদয় টুকরো টুকরো হয়েছিল। যাকে নিয়ে সে স্বপ্ন বোনা যায়, আর সেই স্বপ্ন যদি মিনিটের মাঝে ভেঙে যায় কষ্ট হবে না? নিহার যে যুক্তি খাড়া করে রিজেক্ট করেছিল সেটা ছিল একদম ভিত্তিহীন, যেটা শশী আরোই মানতে পেরেছিল না। তবুও ভাগ্যের লীলা খেলায় যার সাথে যার ভাগ্য লিখে রাখা হয়, শশীর ভাগ্যে ছিল নিহার, তাই তো সে পেয়েছিল নিহারকে। এটার সম্পূর্ণ কৃতিত্ব অবশ্য শিশিরের। সে ভাইকে অভয় দিয়েছিল, বোনকে খুশি করেছিল। ছেলেটা সব দিক দিয়ে পারফেক্টলি হ্যান্ডেল করেছিল, এখনো অবশ্য করে। নিহারকে বুঝিয়েছিল বাস্তবতা, ভালোবাসা, চাওয়া পাওয়া। তাই তো শশী নিহার হয়েছে।
নিহারকে পেয়েও যেন পেল না মেয়েটা। খাড়া করলো পরিবার বয়সের জন্য 2টা বছর অপেক্ষা করার জন্য তাদের সম্পর্কের নামকরণ করলো। এঙ্গেজ করে হবুতে নিয়ে গেল, আংটি বদল করে রাখা হলো। এরপর এলো শশীর সব থেকে কঠিন মুহূর্তগুলো। ভালোবাসা কাছে থেকেও সে বঞ্চিত হলো। সামান্য নাম দিয়ে চালিয়ে গেল ভালোবাসার সম্পর্ক। আবার তার থেকেও কঠিন সময় এলো যখন শুনলো নিহার ট্রেনিংয়ে চলে যাবে। সেই মুহূর্তটা শশীর জন্য খুব সহজ ছিল না, অতিশয় কঠিন ছিল। কঠিন ছিল নিহারেরও, কারণ সে পুরোটাই ডুবে গেছিল শশীর ভালোবাসায়। বাচ্চা মেয়েটা তাকে ডুবিয়ে অতলে নিয়ে গিয়েছিল। এখনো অবশ্য সে অতলেই আছে, সেখান থেকে তার ওঠার বা তোলার ক্ষমতা কারণেই। ট্রেনিংয়ে যাবার আগের দিন সে শশীকে ডেকে এনেছিল। শশী অনেকটাই ভেঙে পড়েছিল। নিহার শশীকে সামলাতে গিয়ে শিশিরের মতোই কসরত করেছিল। মেয়েটা বাচ্চা, তাই পরিবারের সামনেও মানছিল না। কুয়াশা যেমনটা শিশিরের কথাই মেনেছিল, ওই সময়টাতে সকল ভালোবাসা যুগলকে পুড়িয়েছিল। দূরে যাবার কষ্ট সকলকে ঠিক পেয়েছে। দূরে যাবার কষ্ট সকলে ঠিক পেয়েছে। শিশির, কুয়াশা, নিহার, শশী, রিজভি স্মৃতি, এরপর আবার তুষার, বৃষ্টি, প্রত্যেকেই কষ্ট পেয়েছিল। বৃষ্টি নিজেকে শক্ত রেখেছিল। মেয়েটা কষ্ট পেলেও শ্বশুরবাড়ির সকলকে ধরে রেখেছে। সেই প্রতীক্ষিত পাওয়া শশীর। নিহারকে সে অনেক প্রতীক্ষার পর পেতে চলেছে, একদম আপন করে নিজের করে। নিহার বলে গেছিল সে একবার আসতে পারলে আর অপেক্ষা করাবে না, একেবারে ঘরে তুলবে। এও বলেছিল সে যেচে পুড়তে আগুনকে সঙ্গী হিসাবে বেছেছে, কষ্ট তো করতেই হবে। ডিফেন্সের জব খুব সহজ জিনিস না, আপন মানুষ ছেড়ে দূর দূরান্তে পড়ে থাকতে হয়। ভাগ্য মিললে পরিবার পরিজনের কাছে আসতে পারে। সেসব সব বলেছিল ঘরে বসিয়ে। যখন মেয়েটা মানতে পারছিল না, নিহার ধমক দিয়ে বলেছিল।
আমাকে ছাড়া থাকতে না পারলে চলে যা তুই, তোকে আমি আটকে রাখবো না। যেচে এসছিস আমার জীবনে, কষ্ট তোকে করতে হবে, এইসব মেনে নিতে হবে এবং বিয়ের পরও মানতে হবে। নিজেকে শক্ত কর, আর ভবিষ্যতে শক্ত থাকার জন্য নিজেকে প্রস্তুত কর। কিছু পেতে গেলে স্যাক্রিফাইস করতেই হয়।
শশী শুনে কেঁদেছিল। এত বড় কথাটা সে মানতে পারছিল না। তাকে চলে যেতে বলছে, তার মানে বিয়ে ভাঙা, এটা কি করে সম্ভব? আদৌ কি সম্ভব? সেই ছেলেটাকে ছাড়া কাউকে স্বামী রূপে চায়নি আর চাইবেও না, মানতে তো আরোই পারবে না। নিহারকে সে ততটাই মানে, এই জন্যেই বলেছিল শুধু।
আমি অপেক্ষা করব, এই বুকে আপনাকে ছাড়া অন্য কাউকে স্বামী রূপে ঠাঁই দিতে পারবো না। আমার এই হৃদয়ে আমি একমাত্র আপনাকে স্বামী রূপে পাবার জন্যই লালন পালন করি। আপনি জলদি ফিরে আসবেন, আমি শুধু আপনারই হতে চাই, আর কারো না।
নিহার তখন শক্ত করে জড়িয়ে নিয়েছিল তার বুদ্ধিমতী বাচ্চা পাখিকে। রাগের মাথায় সেদিন তুই তুকারি করেছিল, কষ্ট হয়েছিল। পুরোটা দিন শশীকে রেখে আবারও পাঠিয়ে দিয়েছিল। পরের দিন সে পাড়ি জমিয়েছিল নিজের স্বপ্ন পূরণের রাস্তায়, নিজের আকাঙ্ক্ষিত গন্তব্যে। আর শশী মেয়েটার কান্না করেছিল।
অপেক্ষা করেছিল তার ভালোবাসার মানুষটার জন্য। কতটা কষ্ট করেছিল চিন্তা করা যায়। আর সবশেষে এখন তাকে পেতে যাচ্ছে। আজ নিজের নামে করবে দুজন দুজনকে। শশী নিহারের জব সম্পর্কে আগে জানতো না, বুঝেছিল না আগে নৌবাহিনীর কথা শুনে, পরে নিহার যাবার আগে সব বলে গেছিল। এই জন্যে এই এতগুলো দিন প্রতিটা সময় সে নিজেকে একটু একটু করে শক্ত করেছে। বড় হবার সঙ্গে সে নিজেকে বাস্তবতাকে মেনে নিতে শিখেছে। বিয়ের পরেও যে নিহারকে ছাড়া দিন গুনতে হবে সেটার জন্য সে নিজেকে গড়েছে। তার পুরোটা জীবন অপেক্ষাতে যাবে ভালোবাসার মানুষটার জন্য। তাতে কি, তবুও তো পাবে তার ভালোবাসাকে আপন করে, নিজের নামে করে। তবুও তো সান্ত্বনা দিতে পারবে নিজেকে যে তার ভালোবাসার মানুষটি কাছে নেই তো কি হয়েছে, তার নামে তো আছে, তার স্বামী রূপে, তার অর্ধাঙ্গ হয়ে। দূরত্বে এ কষ্ট হবে ঠিকই, কিন্তু সেটাকে মেনে নিয়ে মানিয়ে নিতে হবে, শক্ত হতে হবে। সে যে যেচেই আগুনে ঝাঁপ দিয়েছে। সকাল 10টার দিকে শশীকে ওর ভাবিরা গোসল করিয়ে দিয়েছে। এই গ্রামটা একটু অফসাইড জায়গা, তাই ভালো পার্লার নেই। নিহার শহর থেকে পাঠাবে বলেছিল, কিন্তু শশী মানা করেছিল। তবুও নিহার শুনেনি, এমনকি কুয়াশারাও না। বৃষ্টিরা সকলে মিলে পার্লারের মেয়েকে তাদের বাড়িতে নিজ দায়িত্ব নিয়ে পাঠিয়েছে। বিউটিশিয়ান চলে এসেছে, সাজাতেও লেগে পড়ল। শুধু শশীকেই সাজানো হবে, বাকিরা নিজে নিজেই সাজবে। গতকাল শিশিররা সব দিয়ে গেছে। শিশিরকে দেখে শশী আনন্দে আটখানা হয়েছিল। শিশিররা পুরোটা বিকাল সকলের সাথে কাটিয়ে সন্ধ্যায় চলে গেছিল। এসেছিল তারা আবার শশীদের সুন্দর গ্রামে। প্রায় 3টা বছর পর সেই মনোমুগ্ধকর গ্রামে, যে গ্রামে তারা অনেক স্মৃতি রেখে গেছিল, যে গ্রাম শিশির আর কুয়াশার অনেক সুন্দর সুন্দর মুহূর্তের সাক্ষী হয়েছিল। রাতের আলো আধারি তাদের ভালোবাসার সাক্ষী হয়েছিল। দুপুরের পুকুর তাদের ভালোবাসার সাক্ষী হয়েছিল। কুয়াশাকে তুলে দেওয়া গ্রামের ছবি, যেটা তার গ্যালারিতে আজও শোভা পায়, যা সে ঢাকায় থাকতে মাঝে মাঝেই দেখত। তার আহ্লাদি বউয়ের পাগলামি বাচ্চামি, সেই স্মৃতিগুলো কতটা মধুর ছিল, চাইলেও আর পাওয়া যাবে না সেই মুগ্ধকর স্মৃতিগুলো। মালিথা ভিলার সকলে ব্যস্ততার উপর আছে। বরযাত্রী যাবে সেসবই আয়োজন করছে। মেয়েরা আজান নাই দিতেই গোসল সেরে সাজতে লেগে গেছে। 11টা থেকে শুরু করেছে সকলে সাজ। দূরের রাস্তা, তাই জলদি বের হবে বরযাত্রী, নামাজ পড়ে বেরিয়ে পড়বে। কুয়াশারা আজ নিজেরাই সাজছে। আগামীকাল শশীকে যখন বিউটিশিয়ান দিয়ে সাজাবে তখন সাজবে। আজকে বিবাহিত মেয়েদের ড্রেস আপ শাড়ি, ঈশা গাউন পরেছে। আর আগামীকাল বৌভাতে সকলে লেহেঙ্গা পরবে ঠিক করেছে। স্মৃতি, ঈশা, অনিসহ আরো কিছু মেয়েরা কুয়াশার ঘরে সাজছে। কুয়াশা ওদের ঘরে, বৃষ্টি, ইয়াসমিনও তাদের ঘরে। এক জায়গায় ভিড় করবে না। কুয়াশা শিশিরের দেওয়া সেই শাড়িটা পরেছে। হালকা গোলাপির কাতানের উপর সোনালি জরির কলকাকলির কাজ করা, পাড়ও সোনালির সাথে সোনালি রঙের রেডিমেড কেনা ব্লাউজ। ব্লাউজটা কিনে এনেছে পরশুদিন শিশির। সোনালি ব্লাউজ ছিল না বিধায় কিনে আনতে বলেছিল সে। কুয়াশার শাড়ি পরা হয়ে গেছে, চুল আগেই শুকিয়ে নিয়েছে হেয়ার ড্রায়ার দিয়ে, আপাতত খোপা করা। সে মেকআপ করছে। মেকআপের পর চোখ সাজালো, মুখ সাজানো শেষ, মাত্রই চুল খুলল। সেই সময় শিশির ঘরে এলো গোসল করবে। আজান দেবে দেবে হয়ে এসেছে।
এতক্ষণ নিচে ব্যস্ত ছিল, এসে কুয়াশাকে তার আনা শাড়িতে দেখে টাসকি খেল। লম্বা শরীর সাথে একহারা গড়ন, হলুদ ফর্সা গোলগাল, ফোলা ফোলা বদন, চোখগুলো এমনি সুন্দর, সাজিয়েছে আরো সুন্দর লাগছে। এলোমেলো চুলে যেন পড়ি। শিশির দরজার মুখে দাঁড়িয়ে আছে। কুয়াশা সেদিকে একবার তাকিয়ে পাত্তা দিল না। শিশির এগিয়ে এসে কুয়াশাকে হাত ধরে ওর সামনে ঘোরালো। কুয়াশা অতিশয় বিরক্ত হলো। ভ্রু মরুকুচকে বলল,
এই বুনল, কি সমস্যা?
এই রূপে বউকে চুমু খেতে না পারলে জীবন আমার পুরাই বৃথা।
কুয়াশা পুরোই ভেবাচাকা খেয়ে গেল। মানে কতটা ঠোঁটকাটা পাবলিক ভাবা যায়। কুয়াশা শিশিরের চুলগুলো সুন্দর করে টেনে ঘুরিয়ে দিল, বলল,
অসভ্য বুনল,
বলে আবার নিজের কাজ করতে যাবে শিশির আবার টান দিয়ে ঘুরিয়ে নিল। কুয়াশার চুল টেনে দিয়ে বলল,
আমি আমার বউকে চুমু খাবি তো তোর কোন পাকা ধানে মই দিলাম? হ্যাঁ,
কুয়াশা চোখ ছোট ছোট করে তাকালো, হাতে চিরুনি শিশিরের সামনে তাক করে বলল,
যাবে তুমি এখান থেকে?
এক পাও নড়ব না যদি না চুমু খেতে দিস.
পুরোই জিদ্দি কথার কণ্ঠস্বর। কুয়াশা এবার ফুঁসে উঠল। এতক্ষণ মজা ভেবেছিল সে, কিন্তু এ তো সত্যি সিরিয়াস। সে কি সুন্দর করে সাজলো, লাল খয়েরি লিপস্টিক দিল, আর এই বুনো ওলকিনা তার সাজ নষ্ট করার জন্য উঠে পড়ে লাগলো। মেজাজ সপ্তম আসমানে চড়িয়ে বলল,
এই বুনলের বাচ্চা, সিনেমার হিরোর হওয়ার শখ জাগলো নাকি তোমার? অসভ্য বুনল, তুমি দেখছো না ঠোঁটে লিপস্টিক দিচ্ছি? এই সরো তো সরো, তৈরি হতে দাও।
বলেই আবার ঘুরে নিজের কাজ করতে উদ্যত হলো। শিশির ঠায় দাঁড়িয়ে রইল। ভাবটা এমন, আজ কুয়াশার ওই লাল টুকটুকে ঠোঁটে চুমু না খেয়ে যাবে না। তার চুমু চাই চাই। বাচ্চাদের যেমন খেলনা না কিনে দিলে জেদ করে, ঠিক তেমন ব্যাপারটা। শিশির কুয়াশাকে এবার কোমর জড়িয়ে ধরে টেনে নিল। কুয়াশা উঁচু হিল জুতো পরে অনেকটাই লম্বা হয়েছে আরো। শিশিরের কান বরাবরই উঠে গেছে প্রায়। তাকালো শিশিরের দিকে। বিরক্ত এবার আকাশ চুল। কুয়াশা কিছু বলবে তখন শিশির ডান হাত দিয়ে কুয়াশা চুল গুজে দিতে দিতে বলল,
আজ একটু সিনেমার হিরো হতে ইচ্ছে করছে, তাই বউ সাজছে, আমিও বিরক্ত করছি। ফিলিংস নটি মাইন্ড। সো সোনা, don't interrupt me.
বলেই কুয়াশাকে আর কিছু বলার সুযোগ বা মানা করার সময় দিল না। চুল গুজে দেওয়া হাতটা চুলের মাঝে গলিয়ে দিয়ে কুয়াশার মাথা এগিয়ে এনে ঠোঁটের মাঝে ঠোঁট ডুবিয়ে চুমু দিল গাঢ় একটা। কুয়াশা এতটা রাগ হলো বলার মতো না। তার এত সুন্দর লাল টুকটুকে করা ঠোঁট জোড়ার বারোটা একদম বাজিয়ে দিল, মানে রফা দফা করলো। সেই রাগে দিল শিশিরের ঠোঁটে কামড় বসিয়ে, জোরেই দিল। শিশির ছাড়ল না তবুও সে আরেকটু টেনে আরো গাঢ় করে চুমু দিল, দিয়ে ছেড়ে দিল। কুয়াশার আগে ফুঁসে উঠল। চিরুনি রেখে শিশিরের উপর হামলে পড়ল। তার সেই বিশ্ববিখ্যাত মার দিল, কিল ঘুষি চাপ্পড় থাপ্পড়। এরপর শিশিরের চুলগুলো দুই হাতের মুঠোয় নিয়ে টানতে টানতে বলল,
অসভ্য বুনল, ফাজিল বুনল, এই আমার শ্বাসটাই নষ্ট করলি কেন? হ্যাঁ বল, কেন করলি?
চিন্তা করা যায় এই মেয়ে জাতি সাজ নিয়ে কতটা পজিটিভ। স্বামীর থেকে এখন সাজি তার কাছে বেশি প্রায়োরিটি পাচ্ছে। শিশির ভেবে হাসতে হাসতে কুয়াশার হাত ছাড়ালো চুল থেকে। এরপর কুয়াশাকে ঘুরিয়ে পেট জড়িয়ে ধরল দুই হাতের মাঝে। কুয়াশা আর চুল ধরতে পারল না, তবে থেমে থাকলো না। শিশিরের হাতে খামচি দিল নখ বসিয়ে। এদিকে শিশির কুয়াশাকে ঘুরিয়ে বুকের সাথে পিঠ নিয়ে কুয়াশার ব্লাউজের উন্মুক্ত ঘাড়ে ঠোঁট ছুঁয়ে বলল,
আমার অপ্সরা, তোমাকে আজ এতটা অপ্সরা লাগছে যে আমি তার সাজ নষ্ট করার মতো বড় রিস্কও নিতে বাধ্য হলাম।
কুয়াশা থামল শিশিরের কথায়। শিশির এখনো কাঁধে ঠোঁট ছুঁয়ে রেখেছে। কুয়াশা কটমট করতে করতে বলল,
অসভ্য, ছাড় আমাকে, তোর রোমান্সের গোষ্ঠী গিলাই।
কি সব ভাষা রে তোর? হ্যাঁ,
কাঁধ থেকে ঠোঁট তুলে ভ্রু কুচকে বলল কথাটা। কুয়াশা কিরমির করতে করতে বলল,
ঠিক বলেছি।
শিশির তা শুনে এতক্ষণ মারা আর তুই তুকারি করার শাস্তি দিল কুয়াশার কাঁধে কামড় বসিয়ে। কামড় দিয়ে সে হাঁটা ধরল বাথরুমে। কুয়াশা আ শব্দ করে শিশিরকে মারতে যাবে, কিন্তু আর পেল না। সে পগার ডন্ডি পার। বাথরুমের দরজা বন্ধ করে দিয়েছে ইতিমধ্যে। কুয়াশা এবার হেসে ফেলল ফিসফিস করে। লিপস্টিক যদিও ওয়াটারপ্রুফ, তবুও আরেকটু ভালো করে ঠিক করে নিল। এরপর জাকিয়া আজমিরার দেওয়া সেই সোনার গহনাগুলো একে একে পরতে লাগলো। মোটা হার, সীতাহার, বালা, বড় দুল আর টায়রাটা কাল লেহেঙ্গার সাথে পরবে। একে একে সব গহনা পরতে পরতে এখন একটু শিহরণ হচ্ছে স্বামীর দেওয়া চুমুর কথা ভেবে। মুচকি হেসে আওড়ালো।
আজ তো বুনল একটা।
দুপুরে সকল পুরুষগুলো নামাজ পড়ে চলে এলো। এখন বিয়ের জন্য বের হবে। সকলে বসার ঘরে আছে। নিহার একদম বর বেশেই গেছিল নামাজ পড়তে। এছাড়া সকলেই একেবারেই তৈরি হয়ে গেছিল। নিহারের পরনে অফ হোয়াইট গর্জিয়াস শেরওয়ানির সাথে অফ হোয়াইট চুড়িদার পাজামা, হাতে টোপর খুলে রেখেছে, কাঁধের উপর শেরওয়ানির ওড়না ভাঁজ করে নেওয়া, পায়ে নাগরায় জুতো, হাতে মোটা কালো বেল্টের ঘড়ি, চুলগুলো একদম ছোট ছোট, অসম্ভব সুন্দর লাগছে তাকে। শিশিররাও সকলে শেরওয়ানি পরেছে। শিশিরের পরনে হালকা অরেঞ্জ কালারের এমব্রয়ডারি করা শেরওয়ানি, সাথে বিস্কিট কালারের চুড়িদার পরেছে, চুলগুলো চিরুনি করে উপরে ওঠানো, বাম হাতে কফি কালারের মোটা বেল্টের ঘড়ি, সেই হাতে ফোন ধরে রেখেছে। উফ, পুরাই জোস। কুয়াশা হা করে স্বামীকে দেখছে। শিশির ঠিক পেয়ে সামনে এসে মাথায় চাটি মেরে বলল,
হা বন্ধ কর, তোর স্বামীজি সুদর্শন সকলে জানে, এভাবে দেখিয়ে প্রমাণ দিতে হবে না।
বলে চলে গেল নিহারের পাশে। আর কুয়াশা মাথা ঘষতে ঘষতে শিশিরের 14 গোষ্ঠী উদ্ধার করতে লাগলো কিরমির করতে করতে। নিহার বসার ঘরে সকল গুরুজনদের উদ্দেশ্যে সালাম দিল। সকলে সালাম নিয়ে জাকিয়া, আম্বিয়া, আজমিরা তিনজনই নিহারকে দুধ খাওয়ালেন, দোয়া করলেন। নিহার মায়েদের থেকে দোয়া নিল, বাবা চাচুর থেকে নিল। জাকিয়ারা তিনজা এবং জাকির মালিথা, জাহিদ মালিথা গাড়ির সামনে গিয়ে নিহারকে গাড়িতে তুলে দিলেন। জাকির মালিথা যেতে পারবেন না, তাই যাবেন না। নিহারের কারের সাথে উঠল বৃষ্টি, বর্ষণ, ঈশা আর সামনে হিম। পুচু বর্ষণ যা কিউট লাগছে না, সে একদম চুপচাপ মায়ের কোলে চাচুর বরযাত্রী যাচ্ছে। গাড়িতে উঠে নিহারকে পাশে দেখে ডাকলো।
দাদু, দাদু।
নিহার হেসে কোলে তুলে নিল। বৃষ্টি বলল।
দেখেছ কী স্বভাব তোমার চাচ্চুর, কোলে চড়ে চাচ্চুর বিয়ের বরযাত্রী যাচ্ছ। আর নিহাও, তোমারও সৌভাগ্য, দেখো ভাতিজা কোলে নিয়ে বিয়ে করতে যাচ্ছ।
বৃষ্টির কথা শুনে নিহার সহ হিম ঈশা হেসে ফেলল। শিশির কুয়াশাকে বাইকে নিল, রিজভি স্মৃতিকে নিল, তুষার একাই বাইক নিল। শান্ত নাদিম এরা বাইক নিয়ে এসেছে নিজেদের, তাই বাইকেই বসলো। বৃষ্টি বলেছে পিছলা শাড়ি পরে বাইকে ছেলে নিয়ে যেতে সমস্যা হবে, সে কারে যাবে। তুষার মানা করেনি। কুয়াশা প্রথমে কারে বসতে চাইছিল, কিন্তু ঈশাও বলল বলে ওকেই ছেড়ে দিল। তুহিন ইয়াসমিনকে নিয়েছে, অয়ন নিহারের বাইক নিল, আমিনুল হক বৃষ্টির বাবারা, অনি এবং ওর স্বামীরা সব অন্য কারে বসলো। অভিও ওর বউকে নিয়ে কারে বসলো। আরও সব আত্মীয়রা মিলে নিহারের গাড়ি সহ মোট 3টা কার আর বাদবাকি সব বাইক। সকলের থেকে বিদায় নিয়ে রওনা দিল বরযাত্রী বউ আনতে। 3:30টার দিকে বরযাত্রী পৌঁছে গেল শশীদের গ্রামে। বাড়ির সামনে গাড়ি এসে থামতেই হুলস্থুল পেতে গেল, হইচই করে সব চেঁচাতে লেগে গেল। সকলের মুখে গ্রামের ভাষায় শোনা গেল কিছু বাক্য। এই বর আইসিছে, বর আইসি পড়ছে, বর আইসি পড়ছে, বরের গাড়ি চলে আইসিছে, এমন সব বাক্য শোনা গেল পাড়া প্রতিবেশী এবং আত্মীয়দের মুখ থেকে। সকলে বিয়ের কনের ঘর এতক্ষণ বোঝাই করেছিল, এখন কনেকে একা ফেলে চলে গেল বর দেখতে। এদিকে শশীর হাত পা পুরোই ঠান্ডা হয়ে গেছে, কারণ সকলের এক বাণী তো আছে, সাথে নিহারের ছোট্ট মেসেজও এসেছে হোয়াটসঅ্যাপে। সেটা দেখে আরো জমে গেল। ফাঁকা ঘর, নিহারের মেসেজ আর সকলের হই হুল্লোড়, সে আর সহ্য করতে পারছে না। হাত পা ঘেমে উঠে ঠান্ডা হতে লাগলো। নিহারের মেসেজ,
এই যে আমার ইসরে পাকা, চলে এসছি বরবেশে তোমায় নিতে। আর কিছুক্ষণ অপেক্ষা করো, দেখবো তোমায় বাসর ঘরে।
ব্যাস শশী এইটুকুই পড়ে শেষ। পানি খাবার জন্য কাউকে খুঁজতে লাগলো, কিন্তু ওর আশেপাশে একটা কাক পক্ষীও নেই।
ধুর, সবাই বর দেখতে চলে গেছে।
আওড়ালো কথাটা। সে নিজেই ভারী সাজ শাড়ি নিয়ে নেমে গেল। বসার ঘরে তার ফুপুকে পেল, ডেকে একটু পানি দিতে বলল। পানিটা চাইতে কেমন লজ্জা গ্রাস করলো তাকে। লোকে শুনলে কি ভাববে যে বর আসার কথা শুনে কনের গলা শুকিয়ে তেষ্টা পেয়েছে। হাই রে মান ইজ্জত সব যাবে লোকমুখে এমন কথা শোনা গেলে। শশী পানি চেয়ে আবার চলে এসেছে, আগের জায়গায় বসলো আবার। তার পরনে লাল খয়েরি ভারী কাতান, ম্যাচিং ওড়না, ভারী সব পাথরের জুয়েলার্স, ভারী মেকআপ। অসম্ভব সুন্দর লাগছে মেয়েটাকে। আগে সেই বাচ্চা সুলভ চেহারা একটুও পরিবর্তন হয়নি, চেহারায় এখনো বাচ্চা বাচ্চা ভাব। শ্যামবর্ণা গোলগাল মুখটা অতি মায়াবী। আগে সেই চিকন শরীরের একটুও পরিবর্তন আসেনি। এই নিয়ে নিহারের থেকে কম কথা শুনতে হয় না, কিন্তু কি আর করা, মোটা যদি সে না হয়। দুরু দুরু বুক নিয়ে বসে রইল চুপটি করে ঘাপটি মেরে।
নিহারকে শশীর চাচতো দুলাভাই নামালো। গাড়ি থেকে নামিয়ে বাড়ির সামনে যেই খোলা ছিল সেখানে প্যান্ডেল করা হয়েছে সেখানে নিয়ে এলো। গেটের টাকা মিটিয়ে নিহারকে নিয়ে সকলে বসলো। সকলে একে একে শশীর কাছে চলে গেল। বৃষ্টি, ইয়াসমিন, কুয়াশা সহ সকলে শশীর কাছে চলে গেছে। মিহির, সৌরভ সহ ভাইরা, বাবা চাচারা বরযাত্রীকে আপ্যায়ন করতে ব্যস্ত হলো। নিহার এখানে বসে ছটফট করছে। শশীকে সে কতদিন দেখে না, ভিডিও কলে ছবিতে দেখে কি আর শান্তি হয়। শিশির, হিম, রিজভি, অয়ন, শান্ত, নাদিম নিহারের কাছে বসলো। তুহিন তুষারের চেয়ারে বসে রয়েছে। শিশির টিপ্পনি কেটে বলল,
ভাই আজকে একটু ফিলিংস বল।
নিহার শিশিরের বাহুতে চাপড় দিয়ে বলল,
ফাজিল, চুপ কর, ফিলিংস আমার হার্ট অ্যাটাক। যা জলদি, তোর বোনকে নিয়ে আমার সামনে।
শুনে সকলে হেসে ফেলল শব্দ করে। এমন আরো ফাজলামো চলল। Himu বাদ গেল না মজা উড়াতে। শশী সকলকে আবারও তার বাড়িতে কাছে পেয়ে আনন্দে আটখানা হয়ে উঠল। বর্ষণকে নিয়ে আদর করল, কুয়াশার কাছে বসে অভয় দিল। সকলে ওকে দেখে বলে উঠল, মাশাল্লাহ। শশী লজ্জা পেয়ে গেল। টুকটাক গল্পগুজব করলো। 4টার দিকে বিয়ে পড়ানোর কাজ শুরু হলো। নিহারের কাছে কাজী বসে সকল ফর্মালিটি পূরণ করে কবুল বলতে বলল। নিহার একদম সেকেন্ড পলও দেরি করলো না, কবুল বলে দিল তিনবার। তা দেখে শিশিরা সব ঠোঁট টিপে হাসতে লাগলো। নিহার খেয়াল করে বিরক্ত চোখে চাইল। কাজী নিহারের থেকে সই নিয়ে এবার শশীর কাছে গেল। কাজীর সাথে যাবার জন্য শিশির উঠতে উঠতেই নিহার বলল,
একটু সময় নিতি।
কাজীর সাথে যাবার জন্য শিশির উঠতে উঠতে নিহারকে বলল। আবারও হাসল সব। নিহার আজ ভালো মতোই বুঝেছে আজ এদেরই সময়, তাই মুখ বুজে সব সহ্য করে নিল। শিশির সহ হিম, তুষার, তুহিন বাড়ির মধ্যে গেল বিয়ে পড়ানোর সাক্ষী হতে। শান্তরা রইল শুধু নিহারের কাছে। শশীর কাছেও সব ঠিকঠাক করে কাজী কবুল বলতে বলল। শশীর অবস্থা খারাপ তখনই আরো বেগতিক হয়েছে যখন কাজী নিহারের নাম নিয়ে বিয়ে পড়াতে লেগেছিল। নিহারের নাম শুনে ওর হাত পা ঠান্ডা হয়ে গেছে। এত অপেক্ষা, এত প্রতীক্ষা সব আজ পূরণ হতে যাচ্ছে। সে নিহারের বউ হতে যাচ্ছে। সত্যি কি সব সত্য? এসব বাস্তব স্বপ্ন না তো? তার হাত পা জমে এলো, বুক কাঁপতে লাগলো। কুয়াশা টের পেয়ে শশীকে জড়িয়ে নিল। বৃষ্টি ইয়াসমিন কবুল বলতে বলল। শশীর চোখে পানি টলমল করছে, এখনই গড়িয়ে পড়বে। লাল চোখ জোড়া করে একবার ডানে ধরে রাখা কুয়াশা বৃষ্টিকে দেখল, আর বামে ইয়াসমিন ঈশাকে দেখল। মাকে খুঁজলো কিন্তু পেল না। সিমি আবার বলল কবুল বলতে। সিমির দিকে তাকালো, তারপর চোখ বন্ধ করে নিহারের মুখটা মনে করে তিন কবুল বলল। সকলে বলে উঠল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শশী সকলের কথা পেয়ে কেঁদে উঠল। সে হতে পেরেছে, পেরেছে সে হতে নিহারের বউ। আজ থেকে নিহারের বউ সে। তাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে, তার স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। নিহারকে সে নিজের করে পেয়েছে, তা আবার স্বামী রূপে। তাদের নামহীন ভালোবাসা থেকে হবুতে গেছিল, আর আজ তারা স্বামী স্ত্রী। তাদের সম্পর্কের নাম বিয়েতে পূর্ণতা পেল। উফ, এই অনুভূতি তারা কিভাবে ব্যক্ত করবে? আজ 5টা বছরের বেশি সময় সে নিহারকে পেল।
আর তাদের 3 বছরের বেশি সময়ের ভালোবাসা পূর্ণতা পেল। এই অনুভূতি প্রকাশ করার মতো না। তারা সারা জীবনের জন্য এক হলো। শশী এসব ভেবে কান্না করতে লাগলো। কাজের কথা অনুযায়ী কোনো রকম সইটা শুধু করেছে, এরপর আবারও কাঁদতে লেগেছে। কুয়াশারা হাজারো অভয় দিয়েও কাজ হচ্ছে না। শিশির তা দেখে এবার এগিয়ে এলো। ঈশা উঠে পড়ল, ইয়াসমিন সরে বসল। শিশির শশীর পাশে বসে এক হাতে জড়িয়ে নিল বোনকে। শশী শিশিরকে পেয়ে বাহু জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিল। শিশির বোনকে আশ্বাস দিয়ে বলল,
চুপ লক্ষ্মী বোনটা আমার, সব ঠিক আছে, তোরা সফল হয়েছিস, আর কোনো ভয় নাই। আমার ভাইয়ের বউ হয়ে গেছিস তুই। সম্পর্ক কি হলো বলতো আমাদের?
শশী আস্তে আস্তে কান্না থামালো, এরপর শিশিরের দিকে তাকালো। শিশির মুচকি হেসে বলল,
নিহার ভাই কিন্তু আমার বড়।
তা শুনে ফিক করে হেসে দিল শশী। সকলেই মুচকি হাসল শশীর অবস্থা দেখে। মেয়েটা এখনো বাচ্চাই রয়ে গেল। কে বলবে একটু আগে সে হাউমাউ করে কাঁদল। শিশির অবশ্য ওকে হাসাতেই কথাটা বলেছে। বৃষ্টি, ইয়াসমিন, কুয়াশা এবার একসাথে বলে উঠল।
আমরা যা হয়ে গেছি শশী,
শশী লজ্জায় নুয়ে পড়ল। কুয়াশা বলল,
তিন যা থেকে চার যা হয়ে গেলাম। আমার গ্যাংয়ের সদস্য বাড়লো।
শিশির চোখ ছোট ছোট করে তাকালো।